ওকে।
হ্যাঁ, বাস, খালাস, খালাস, যাও।
দুঃখজনক। পরবর্তী প্রতিযোগী রেডি থাকো। চেষ্টার সর্বোচ্চ টুকু। পরবর্তী প্রতিযোগী আব্দুল্লাহ, আব্দুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সম্ভাব্য প্রতিযোগী তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা উপভোগ করছেন। কলা যদি খেতে চাও, বাদুড় সেজে উঠে যাও।
আহারে।
সবাই একটু উৎসাহ দেন না, করতালি দেন। পরবর্তী প্রতিযোগী রেডি থাকো।
I high রে।
পরবর্তী প্রতিযোগী রেডি থাকো। অর্পণা, আসো, সামনে আসো। সম্মানিত উপস্থিতি, আপনারা উপভোগ করছেন, কলা যদি খেতে চাও, বাদুড় সেজে উঠে যাও। কলা যদি খেতে চাও, বাদুড় সেজে উঠে যাও।
কলা যদি খেতে চাও বাদর সেজে উঠে যাও। কলা গাছ নষ্ট করা যাবে না, কলা গাছ নষ্ট করা যাবে না, অন্য যে কোনো উপায়ে চেষ্টা করো,
আপনি JTV channel আজকে ভিউ
কলা গাছ নষ্ট করা যাবে না। পরবর্তী প্রতিযোগী আমরা দেখতে পাচ্ছি সম্ভাব্য প্রতিযোগী তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা উপভোগ করছেন। কলা যদি খেতে চাও বাদুর সেজে উঠে যাও।
আহারে,
সবাই একটু উৎসাহ দেন না, করতালি দেন। পরবর্তী প্রতিযোগী রেডি থাকো। আঘাত করা যাবে না, কলা গাছ চিরা যাবে না, কলা গাছ চিরা যাবে না, চেষ্টা করো অন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী চেষ্টা করছে, করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই, সবাই করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, একটি আকর্ষণীয় খেলা। কলা যদি খেতে চাও বাদুর সেজে উঠে যাও। সে প্রাণপণ চেষ্টা করছে, দেখা যাক সে তার চেষ্টা কতটুকু সফল হয়। পরবর্তী প্রতিযোগী কলা খেলা, সমস্যা নাই, সমস্যা নাই, কেউ কথা বলবেন না, সে চেষ্টা করুক যার মতো, তার মতো চেষ্টা করুক, কোনো এক্সকিউজ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, জমজমাট খেলা ইতিমধ্যে আরো জমজমাট হয়ে উঠেছে। কলা যদি খেতে চাও বাদর সেজে উঠে যাও, কলা যদি খেতে চাও বাদর সেজে উঠে যাও। মাঝি সময় কম, তাড়াতাড়ি চেষ্টা করো। সবাই একটু উৎসাহ দেন না, করতালি দেন। কলা যদি খেতে চাও বাদর সেজে উঠে যাও। একটি জমজমাট আকর্ষণীয় খেলা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে 14 জন প্রতিযোগী প্রাণপণ চেষ্টা করেছে। সবাই করতালি দেন, করতালি দেন, উঠুক।
সময় মাত্র আকাশমাল 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
হ্যালো, মুরব্বী এবার পারবো, বোঝা যায়। কলা যদি খেতে চাও বাদর সেজে উঠে যাও। দেখা যাক, একটা বুড়া বাদর উঠতেছে গাছে উঠতে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে জানিয়ে রাখি এই খেলায় যে
সুমন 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 সুমন, এটাই লাস্ট। হ্যাঁ, ও তো হইব, আর ওটা হইব।
One time.
Volunteer মাঠ ছড়াও।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি,
ভলান্টিয়াররা তোমরা মাঠটা একটু ক্লিয়ার করে রাখো।
তোমরা মাঠের চারপাশ ক্লিয়ার করো।
হ্যালো হ্যালো
থেকে।
হ্যালো, চেষ্টা করো, চেষ্টা করলে উপায় হয়। এই তো হয়ে গেছে, উঠতে পারবো, উঠতে পারবো। এটা উঠতে পারতো, এটা যদি উঠতে।